দর্শক, স্বাগত জানাই জিবি টেলিভিশনের জিবি আলাপন অনুষ্ঠানে। আজ আমরা জিবি আলাপনে আলোচনা করব, আপনারা সবাই জানেন গোলাপগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজ আমরা আলোচনা করব গোলাপগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক ও গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি পদপ্রার্থী জনাব এনামুল হক এনাম ভাইয়ের সাথে। স্বাগত জানাই এনাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো,
আমাদের জিবি টেলিভিশন এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
দীর্ঘ চারটি বছর পর গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের কর্মী সম্মেলন হতে যাচ্ছে। নিশ্চয়ই এখান থেকে আগামী দিনের কান্ডারি হল তৈরি হবে। এ বিষয়ে আপনার বক্তব্য প্রকাশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের আগামীকাল আগামীকাল তেইশ তারিখ কর্মী সম্মেলন। সিলেট জেলা যুবদলের অধীনে আঠারোটা ইউনিটের কর্মী সম্মেলন শেষে প্রত্যেকটা ইউনিটের কমিটি গঠনের লক্ষ্যে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান সাহেবের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো গঠনের উপলক্ষে আমাদের আজ এই এই কর্মী সভা। এই কর্মী সভায় যুবদলের, বিশেষ করে আমরা গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের যারা যুবদল দীর্ঘদিন ধরে করে আসছি, আমাদের মধ্যে থেকে নেতৃত্ব নির্বাচন করার জন্য এই কর্মী সভা। আমরা আশা রাখি আমাদের জেলা যুবদলের নেতৃবৃন্দ, গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের যারা অতীতে দুঃসময় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, যারা মামলা হামলার সাথে শিকার হয়েছে, যারা জেল খেটেছে এবং দলের জন্য যারা শ্রম দিয়েছে, তাদের মাঝ থেকেই মূল্যায়ন করবেন, এটা আমি আশা রাখি। আমি দীর্ঘদিন গোলাপগঞ্জ উপজেলা পৌর যুবদলের সভাপতি ছিলাম, পরবর্তীতে আমি আহ্বায়ক, বর্তমানে আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। আগামীতে আমি যদি গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের কমিটি জেলা নির্বাচন করেন, আমি সেই উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী। যদি আমি দলের জন্য কাজ করি, অতীতে আমার দলের সাথে আমার সম্পৃক্ততা থাকে, আমার নেতৃত্ব দেওয়ার মতো আমার যোগ্যতা আছে মনে করেন জেলা নেতৃবৃন্দ এবং যুবদল যদি আমার পাশে থাকেন, আমি দাবি করি, আশা করি আমাকে উপজেলা যুবদলের দায়িত্ব দিবেন। আমি দীর্ঘদিন যুবদলের রাজনীতি করেছি, আমার এই রাজনীতির সময় আমি যাদেরকে পেয়েছি তারা মাঠে ছিল। আমি আশা করব এদেরকেও মূল্যায়ন করা হবে। যদি ভবিষ্যৎ নির্বাচন করেন, কাকে সভাপতি, কাকে সেক্রেটারি, কাকে সাংগঠনিক দিবেন, এটা জেলার এখতিয়ার। তবে আমি এটাই, যদি আমার থেকে আরো কেউ ভালো নেতৃত্ব দেয় যুবদলকে সুসংগঠিত করার, তাকে নির্বাচন করলে আমার কোনো আপত্তি নাই। তো আমি দাবি রাখি এবং আশা রাখি উপজেলা যুবদলের সভাপতির প্রার্থী আমি ঘোষণা করলাম, আমাকে জেলা যদি নির্বাচন করেন আমি স্বাগত জানাই। এবং আমি যুবদল যারা করেছেন, দীর্ঘদিন পরিশ্রম করেছেন, তাদেরকেও যেন মূল্যায়ন করা হয়, এটা আমি আশা রাখি।
জি, ধন্যবাদ এনাম ভাই। আমি একটা বিষয়ে জানবো যে আপনার তো পৌর যুবদলের আহ্বায়ক ছিলেন বা বর্তমানে আছেন, এই যে আগামী কালকে তেইশ তারিখ যে সম্মেলন হবে, আপনি নেতাকর্মীদের মধ্যে কেমন উল্লাস দেখতে পাচ্ছেন?
যথেষ্ট উল্লাস, দীর্ঘদিন পরে কর্মী সম্মেলন হচ্ছে। আমরা অতীতে কাউন্সিল করার কোনো সুযোগ পাই নাই। আমরা বিরোধী দলে ছিলাম, আমাদের মধ্যে অনেক, আমাদের উপর অনেক দমন পীড়ন ছিল। আমরা সুষ্ঠুভাবে কোনো রাজনীতি করতে পারি নাই, আমরা মাঠে ময়দানে অবস্থান করতে পারি নাই। আমাদের মধ্যে এই যে পুলিশি হয়রানি, মামলার হয়রানি, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে। আমাদেরকে আমরা রাজনীতি, সুষ্ঠু কোনো রাজনীতি করতে পারি নাই। অনেক কমিটি কমিটি আমাদের সম্ভব হয় নাই। যদি কাউন্সিল করে কমিটি হয় আরো ভালো হতো, কিন্তু যেহেতু জেলার নির্দেশ, কেন্দ্রের নির্দেশ, এটা কাউন্সিল হবে না, কর্মী সম্মেলনের মাধ্যমে কমিটি দেওয়া হবে। সেই হিসাবে আমাদের যুবদলের অনেক দীর্ঘদিনের ত্যাগী নেতা কর্মীরা অপেক্ষা মানছিলেন, সেটা শুনে অনেক উল্লাসিত হয়েছেন, আনন্দিত হয়েছেন। আমাদের আগামীকালকের এই সভা অত্যন্ত সুন্দরভাবে সফল হবে, এটা আমি আশা রাখি।
ধন্যবাদ এনাম ভাই। যেহেতু আমাদের অনুষ্ঠানের পরে অল্প, আমি সর্বশেষ আপনি যেহেতু আগামীতে আপনি কমিটিতে সভাপতি ক্যান্ডিডেট হিসাবে আপনার দলের সদস্যদের প্রতি এবং বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের প্রতি যদি আপনার কোনো বক্তব্য থাকে বলতে পারেন।
আমার বক্তব্য এটাই, আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি। বর্তমানে পাঁচই আগস্টের পরে যারা সক্রিয় হয়েছেন মাঠে, মূল যারা দলের জন্য সক্রিয় ছিল, যারা নির্যাতিত হয়েছে, যারা দেখা যাচ্ছে অনেক পাঁচ তারিখের পরে অনেক সক্রিয় সক্রিয় হয়েছেন। আমরা এই সক্রিয়তায় দুঃখ নাই, কিন্তু আমাদের একটাই দুঃখ থাকবে, যদি কোনো ডেভিল আমাদের মধ্যে ঢুকে পড়ে, সেদিকে আমাদের সব সজাগ দৃষ্টি রাখার জন্য এবং জেলা নেতৃবৃন্দের কাছে আমাদের আহ্বান থাকবে, যদি আমাদের ভবিষ্যতে কমিটি কমিটি দেন, সেই ডেভিল যাতে আমাদের কোনো কমিটিতে না আসতে আসতে পারে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ। দর্শক, আমরাও আশা করি যারা নির্যাতিত হয়েছিল বিগত সতেরো বছর, তারা যেন মূল্যায়ন পায়, তারা যেন নেতৃত্বে আসে এবং একটি সুন্দর বাংলাদেশ গড়তে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা পৌর তারা যেন যোগ্য নেতৃত্বে এগিয়ে নিতে পারে সুন্দর বাংলাদেশ গড়তে, এ আশা ব্যক্ত রেখে এখানেই সমাপ্ত করছি। দেখা হবে কোনো অনুষ্ঠানে। আল্লাহ হাফিজ।